বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুরে তো আরেক বেটা হাঙ্গা করে ফেললো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আরে কি কইলাম আবার, হাঙ্গা করে হারলো।
কি কইলি? Action action.
ভাব দেওয়া গেছে না, এখন ভালো হইছে না?
আরে ওইটা পারই।
বেটা এখনই নায়ক হয়ে গেছে গা, দশ মিনিট ঢেল মারা লাগে।
আমি পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি সিনেমার গান?
তাহলে গানটা দরস না কে? গান ছাড়া তো আমি রাখা যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া দাঁড়িয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ।
আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে, আমার স্বপ্ন পূরণ হচ্ছে। বরবাদ জানার আগেই আমি মিতুরে হাঙ্গা করে এলাম। এই বরবাদ জানলে কি হইব? বরবাদ একবার খায় ফেলাবো। ওই খায়া দেবে মানে মানে ফালাই দেবো, ফালাই দেবো মাইরে। তুই ঠিকই কইছস, আগে মিতুরে হাঙ্গা করে নেই, তারপরে মারামারি হবো।
নিতুরে যে বিয়া করে ফেলবো তার জীবনটা বরবাদ করে ফেলবাম। জিল্লু, তুই মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে এটা কি মাল রেডি করতাছস?
আরে আপনিই তো কইলেন মালটা রেডি করবার। ভাই কড়া মাল আছে, খাইলে তুমি ঝাপসা দেখবেন।
হেই ছাতা পড়া, এটা খাইলে আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তো বানা বের করলেন কি লাগিয়া, নন্দে আই গই।
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করতাছেন কে? ওখানে তো অ্যাকশন মিউজিক থাকবো, আপনি ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা জ্বলে না, ওই যাতে মাল বানাইলে ইসলাম খাইলো না, এখানে সে মাল চাচ্ছে। মাল অত সস্তা না।
ওই ওই মাল না, হেনে একটা ফাইটিং হইব, অস্ত্র বাইর কর। ওই শুনলাম তুই বলে নিতুরে হাঙ্গা করবি, তোর এত বড় কলিজা, তোর কলিজা কুচি কুচি করে কাইটা আমি বিরিয়ানি রান্দা খাওয়া ফেলাবাম।
ওই তুই যে আমার কি কামাইবি আমার ভালো করে জানা আছে।
কে তুই কি বাইর থেকে কামাই আইছস? বরবাদ ভাই দেখছেন, ও নিতুরে হাঙ্গা করার জন্য বাইর থেকে কামাই আইছে।
ওই তুই থাম, তোর কামানোর কথা শুনে আমার নেড়ে উঠেছে। আর ওই তোর এত বড় কলিজা ফাফা, তুই নিতুরে বিয়া করতে চাস?
ওই তুই থাম, তুই তো ভুল করলি, ওইটা বিয়ে হবে না, ওইটা হাঙ্গা হবে।
ওই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আর তোর হাত থেকে আমার বাঁচাতে পারে, আর তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
ধুরু, কিসের উল্টা পাল্টা কথা বলতেছেন? কিসের ওর হাতে আপনার মৃত্যু? আপনারা মারতে আইছেন না, ওইটা করেন।
ওই থাম, খেল শুরু। ওই
ওই বরবাদ, তুই তো কি করলি রে? বললি রে জ্বালায় পড়ে গেলাম গা।
এসব বোনাস মুইরা গেছে গা। আচ্ছা গুলি তো আমার হাতে, কি দিয়ে মারলে?
এটা টিকটকারদের গুলি, এটার যন্ত্রণা অনেক বেশি, এটা বুলেট সেকেন্ড হলে কি হবে, তাদেরকে কলিতে আঘাত করছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
ওই থাম, হাগা ধরছে। ওই দিল্লু, বাথরুমটা খোল, হাগা ধরছে।
কেবল তো আইলাম, আমার তো আধ ঘন্টার আগে হয়ও না, আর কেবল তো একটা কাম সারতাছি, এরপর আরো একটা কাম আছে।
না জিল্লু, তুই আমার সাথে এতবার বেমানি করতে পারিস না। একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে হাগার যন্ত্রণা, এই জীবন আর আমি রাখবো না। ওই।